মুর্শিদ নামের ভাঙা তরি, আরে রিজভী নামের ভাঙা তরি মোর কেমনে জানি না হব পার। নিদান কালে রিজভী বাবা হইও জামিনদার, নিদান কালে রিজভী মৌলা হইও জামিনদার। মুর্শিদ চরণ অমূল্য রত্ন বারে বারে মনে হয় মদিনাওয়ালার ওই রূপ ছায়া তো নয়, তোমাকে দেখলে বারে বারে মনে হয় মদিনাওয়ালার ওই রূপ ছায়া তো নয়। তব চরণ তার অধমের ঠিকানা, তব চরণ তার অধমের ঠিকানা।
বরকামতা স্বর্ণকারপাড়া রেজভীয়া সুন্নিয়া জামে মসজিদ ময়দানে আয়োজিত আজকের এই মহতি মাহফিলে উপস্থিত সম্মানিত উলামায়ে আহলে সুন্নাহ, উপস্থিত আছেন আশেক রাসূল, আশেক অলি, আশেক রেজভী, তরিকতপন্থী ভাই বাবারা, পর্দার আড়ালে মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা সুদীর্ঘ সময় ওয়াজ নসিহত শুনছেন। পরবর্তী শ্যামা অনুষ্ঠানের আয়োজন আছে, ঢাকা থেকে শিল্পীবৃন্দরা আসছেন, আপনারা ওনাদের কাছ থেকে শ্যামা অনুষ্ঠান শুনবেন। যেহেতু আজকের এই মাহফিল 3 দিন ব্যাপী, আজকের সমাপ্তি দিবস, শেষ দিবসের আজকের এই অনুষ্ঠানে আপনারা ধৈর্য সহকারে কষ্ট করে সুদীর্ঘ সময় পর্যন্ত বসে আছেন। আজকের এই মাহফিল কুল কায়নাতের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীজির আগমন উপলক্ষে আজকের এই মাহফিল। সেই আগমনকে আমরা স্মরণ করেছি পহেলা রবিউল আউয়াল থেকে অদ্যাবধি পর্যন্ত সারা মাসব্যাপী রেজভিয়া দরবার শরীফের কার্যক্রম অব্যাহত থাকবে। বিভিন্ন জায়গায় আপনারা জানেন, পহেলা রবিউল আউয়াল থেকে শুরু করে গতকালও আমরা রাজধানীর বুকে প্রোগ্রাম করেছি। আজকে আপনাদের এখানে প্রোগ্রাম, আগামীকাল আছে চান্দিনাতে প্রোগ্রাম, খিরাসার মোহনপুর।
এমনিভাবে রেজভিয়া দরবারের বিভিন্ন উপজেলায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন গ্রামে গঞ্জে আমরা চেষ্টা করছি সারা মাসব্যাপী এই মাহের না যে নবীজি এই ধরাধামে শুভ আগমন না করলে আল্লাহ পাক কুল কায়নাতের কোনো কিছুই সৃষ্টি করতেন না। তিনি হায়াতুন নবী, তিনি জিন্দা নবী, তিনি আমাদের ঈমান। সেই ঈমানের পরিচয় পেয়েছি আমরা জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী বাবা কেবলা কাবার কাছ থেকে। তিনি আমাদেরকে সেই ঈমান দান করেছেন। আমরা ঈমান হিসাবে নূর নবীজিকে গ্রহণ করেছি। তাই সেই ঈমানি তাওয়াজ্জুতে আমরা যেন বলিয়ান হই। বর্তমান সময়ে আপনারা দেখতেছেন তরিকতের মানুষের উপর কিন্তু বিভিন্নভাবে অত্যাচার। গত 2-4 দিন আগেও একটি মাজার থেকে একজন কি নুরা পাগলা নাম ওনার, দেখেন একজন মুসলমান কি আর একজন মুসলমানকে কবর থেকে উঠিয়ে পড়তে পারে? এটা কি ইসলামে আসে? ইসলামে কখনো এই ধরনের বর্বরোচিত কাজ আপনারা শুনছেন? এখানে অনেক বয়োবৃদ্ধ আছেন যাদের বয়স প্রায় 80 ঊর্ধ্ব আছে, প্রায় শতের কাছাকাছি। আমরা মনে হয় আপনারা, আমরা তো দেখি নাই, আপনারাও হয়তো বা অতীতে দেখছেন কিনা এটা জানা নাই। এখন এই যে বর্বরতা শুরু হয়েছে, যাদের আমিও দেখলাম এতে ফেসবুকে মাথায় টুপি আছে, দাড়ি আছে, পাঞ্জাবি আছে, তারা লাশ উঠাইয়া তারা পুরা পুড়ছে। এটা কি ইসলামে জায়েজ? তারা কোন ধরনের ইসলাম গ্রহণ করলো? আসলে এরা লেবাসে মুসলমান, মূলত এরা শয়তানের দল, এজিদের দালাল। আমরা কি এজিদের সাথে থাকবো না ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে থাকবো? তাই প্রত্যেকটি এলাকায় এখন আর বসে থাকার সুযোগ নাই। যেখানে আমরা যেহেতু মাজার ভালোবাসি, আল্লাহর অলিগান মাজারে শায়িত আছেন, আমরা তাই মাজার শরীফকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমরা মাজার অনুরাগী, মাজারকে অনুসরণ করি, আল্লাহর হাবিবকে ভালোবাসি নিজের জানের চাইতে। তাই আল্লাহর অলিগণের মাধ্যমে এই দেশে ইসলাম আসছে, ঠিক কিনা? ভারতীয় উপমহাদেশে ইসলাম আসছে খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে। এই বাংলার জমিনে ইসলাম যিনি প্রচার করেছেন তিনি শাহজালাল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনির মাধ্যমে এই বাংলার জমিনে ইসলাম আসছে। কোন মোল্লা মৌলবী, দেওবন্দি, খারিজি, সালাফি, লামা জাফির দ্বারা এই দেশে ইসলাম আসছে?
তাহলে আজ তারা যে সকল তাণ্ডব চালাচ্ছে, আমরা যদি সুন্নিরা ঘরে বসে থাকি তাহলে একটি সময় আসবে আর আমাদের অস্তিত্ব তারা বিলীন করে দিবে। আর বসে থাকার সময় নেই। আমি উদাত্ত আহ্বান রাখবো আপনাদের কাছে, আর যে যেখানে আছেন, যদি আপনি সুন্নি দাবি করেন, আপনি আল্লাহর অলিগণকে ভালোবাসেন, রাসূলের পাকের এশকে মহাব্বত আপনার মধ্যে থাকে, অবশ্যই প্রত্যেক জায়গায় আপনাকে সোচ্চার হতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, ওলি আল্লাহ যেখানে, ওলি আল্লাহর দুশমনেরা, দরগা বাজারের দুশমনেরা, রেজবিয়া দরবার শরীফ।
ভাইয়েরা আমার, আজকে দেখেন আমরা মিলাদুন নবীর জশ্নে জুলুস করছি সারা দেশব্যাপী, লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে না? চট্টগ্রামে দেখেন বিশাল জুলুস হয়েছে, আমরা ঢাকাতে করছি বিশাল জুলুস। আজকে এর বিরুদ্ধে জুলুস নাই। বেদাত এই ধরনের বক্তব্য যারা ইহুদি, যারা আপনার ইসলাম থেকে খারিজ, এক কথা খারিজিরা, এই ধরনের বয়ান তারা দিয়ে থাকেন। আমরা এগুলা শুনব না। রাসূলে পাকের মহব্বতে যা কোরআন এবং সুন্নায় আছে আমরা তা পালন করবই। কোরআন সুন্নার বাহিরে কখনো সুন্নিরা কোনো কাজ করে না। তাই আমার অনুরোধ থাকবে, কোরআন সুন্নাহ যা আমাদেরকে নির্দেশ করেছে অবশ্যই আমরা তা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করব। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। কেননা নবীজি এই সৃষ্টির জন্য রহমত হিসাবে প্রেরিত হয়েছেন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটি কাফেররা পড়ে কিনা, বাতেলরা পড়ে কিনা, কিন্তু মানে না। দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম হুয়াল্লাহু গাফুরুর রাহিম। এই আয়াতও পড়ে তারা, কিন্তু মানে না। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিজালিকা ফাল ইয়াফরাহু। খুশি উদযাপনের কথা আল্লাহ পাক কোরআনে ঘোষণা করছেন কিনা? আনন্দ উদযাপনের কথা। অথচ দেখেন বাতেলরা এটি পরে, খারেজিরা, সালাফিরা, দেওবন্দিরা এগুলা পরে, কিন্তু মানে। দাদাজান কেবলা একটা কথা বলতেন, জানার নাম ইমান না, মানার নাম ইমান। নবীজিকে যারা পূর্ণাঙ্গভাবে মানবে তারাই মুমিন, তারাই ইমানদার। ঠিক কিনা বলেন? তাই আমরা ইমানদার হয়ে থাকতে চাই কিনা? কোনো বাতিলের সাথে আমাদের কোনো সখ্যতা থাকবে না। এই সালাফি, খারেজি, দেওবন্দি মার্কা কোনো পন্থী, এদের সাথে কোনো আমাদের সম্পর্ক থাকবে না। যদি আপনি সুন্নি দাবি করেন তাহলে সুন্নি জামাতের সাথে আপনার আমার সখ্যতা থাকবে।
কোনো বাতিলের সাথে আমার সম্পর্ক থাকবে না। এরা ইমান বিধ্বংসী, এরা ইমান নষ্টকারী, এদের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। তাই আমি সেই উদাত্ত আহ্বান রাখবো, আমরা মাজার শরীফকে ভালোবাসি, আল্লাহর অলিগণকে ভালোবাসি, আমরা আমাদের নবী প্রাণের চাইতেও যাকে আমরা বেশি ভালোবাসি, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবীজির কদম মুবারকে থেকে যেন আমরা এই দুনিয়াতে চলতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন। সেই ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে রেখে সকলের সুস্বাস্থ্য এবং ন্যাক হায়াত কামনা করে আমি আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছেন, বরকামতা স্বর্ণকার পাড়া এই যুব কমিটির উদ্যোগে আজকের এই মাহফিল, আল্লাহ পাক যেন তাদের এই আয়োজনকে রাসুলে পাকের রসুলা যেন কবুল মঞ্জুর করেন, জামানার মুজাদ্দিদ আল্লামা রেজভী বাবা কেবলা ও কাবার রসুলাই যেন কবুল মঞ্জুর করেন। সেই ফরিয়াদ আল্লাহ পাকের দরবারে রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।